বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হল সোনারগাঁয়ে। বর্ণাঢ্য আনন্দ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ৩ সেপ্টেম্বর বিকেল ৪টায় উপজেলা বিএনপির উদ্যোগে মিছিলটি শুরু হয়। নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সহ-সভাপতি ও পৌর বিএনপি নেতা হারুন অর রশিদ মিঠুর নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী এতে অংশ নেন। মিছিল মোগরাপাড়া চৌরাস্তায় গিয়ে আলোচনা সভার মঞ্চে শেষ হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব। এছাড়া বক্তব্য রাখেন উপজেলা ও পৌর বিএনপির অন্যান্য নেতা। উপস্থিত ছিলেন পৌর বিএনপি নেতা হারুন অর রশিদ মিঠু, জসিম মিয়া, মোজাম্মেল হক, উমর ফারুক টিটু, যুবদল নেতা উসমান গনি ঋতু, ছাত্রদল নেতা ফাহাদ সহ অনেকে। সভা শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং দেশের শান্তি ও সমৃদ্ধির জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। সোনারগাঁওয়ে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন রঙিন শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে সম্পন্ন হল।